দর্শক দেখেন দৈত্যাকার আর কি, বেশ বড় সড়ো। ভাই আনুমানিক কত কেজি মাংস হতে পারে?
30 পার হবে।
তো দর্শক আমার ধারণা মোটামুটি 30 পার, যেহেতু কুরবানির জিনিস মাংস জিজ্ঞেস করার কথা ঠিক না দর্শকের উপরও আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য জাস্ট জিজ্ঞেস করলাম। তবে এটা কত নিছে?
27,000।
তো দর্শক 27,000 টাকা নিছে, বুঝতে পারতেছেন কত বড় বেশ হবে। তো এটা তো পাঠা তাই না? কত হয়েছে?
4 6,000।
তো দর্শক 6 দাঁতের একটা পাঠা ছাগল আর কি, এটা গারল। দেখেন কত বড়। এবং আপনাদের নেসটা একটু দেখাই, আপনারা গারল অনেকে বলেন ভাই গারলটা কি, কিংবা ভেড়া গারলের মধ্যে পার্থক্য কি? এই যে দেখেন ভেড়া গারলের পার্থক্য দেখেন, এই যে কত বড় নেস, নেসটা একটু আপনাদের ভাই নেসটা একটু পারলে দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন Musfiq vlogs এবং তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ 13ই জুন 2024। দর্শক একেবারে কোরবানি ঈদের মোটামুটি 3 থেকে 4 দিন বাকি আছে। দর্শক এখন আমরা আজকে চলে এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। আর দর্শক আমার আশেপাশে দেখতে পাচ্ছেন ভেড়া, গারল আর বিভিন্ন ধরনের মানে পশু আসছে এখানে আমদানি হয়েছে। আমরা সেগুলোর দাম জানাবো, বিশেষ করে পর্বে ছোট বড় ভেড়া এবং গারলের দাম জানাবো। এবং আজকে পর্বে বলতে পারেন হাজার হাজার গারল ভেড়ার আমদানি হয়েছে, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক আমরা স্ক্রিনের সামনে বেশ বড় সাইজের একটি গারল দেখতে পাচ্ছি। দেখেন আজকে হাটে বেশ কিছু গারলের আমদানি হয়েছে, অনেকগুলো গারল আছে। এগুলো সম্পর্কে ডিটেলস আপনাদেরকে আমরা তথ্য জানাবো। ডপলার আছে, গারল আছে, ভেড়া আছে। দেখেন কত বড় বড় গারল আমদানি হয়েছে। আমরা এগুলো সম্পর্কে A to Z তথ্য জানাবো। তো দর্শক দেখেন এই যে চাচা এটা দাম চাচ্ছেন কত?
দাম 50,000।
50,000 চাওয়া দাম না? তো দর্শক দেখেন বিশাল বড় আর কি, বলতে পারেন আজকে হাটের সেরা একটা গারল। তো এটা কত কেজি মাংস হতে পারে আনুমানিক?
আনুমানিক 50 কেজি হবে।
50 কেজি আপনার ধারণা, 50 কেজি মাংস হবে। তো এটা তো পাঠা তাই না? কত দাঁত হয়েছে?
4 6,000।
তো দর্শক 6 দাঁতের একটা পাঠা ছাগল আর কি, এটা গারল। দেখেন কত বড়। এবং আপনাদের নেসটা একটু দেখাই, আপনারা গারল অনেকে বলেন ভাই গারলটা কি, কিংবা ভেড়া গারলের মধ্যে পার্থক্য কি? এই যে দেখেন ভেড়া গারলের পার্থক্য দেখেন, এই যে কত বড় নেস, নেসটা একটু আপনাদের ভাই নেসটা একটু পারলে দেখাই দিন, ভালো হবে। লোকজন অনেকে চেনে নেয়। দেখেন দর্শক যে গারলের নেসটা কত বড়, আর ভেড়ার নেস থাকে না। দেখেন যে কত পায়ের সমান সমান না?
চেনার উপায় হচ্ছে পায়ের সমান সমান।
আচ্ছা ভাই, তবে দেখেন চাচা এটা এবং ভেড়াগুলো এত বড় হয় না কখনো, ভেড়া সর্বোচ্চ 10 কেজি 15 কেজি মাংস হতে পারে। আর গারল দেখেন চাচা বলছে এটা মোটামুটি 50 কেজি মাংস হবে। তো চাচা কেমন দাম বলে?
দাম তো যাচ্ছে 50,000।
বলতেছে কেমন?
39,000 পর্যন্ত দাম করছিল
সর্বোচ্চ 39,000 বলছে না?
জি ভাই।
তো শেষ পর্যন্ত ভাই কত বলে দিচ্ছেন?
ভাই
কত বলে দিচ্ছেন ভাই শেষ পর্যন্ত?
এখন তো 42।
তো দর্শক দেখেন সর্বোচ্চ 39,000 বলছে এবং এনে বলছেন যে 42,000 বলে দিচ্ছে, 42,000 হলে দেবে। এবং বেশ বড়, এবং আজকে একটা বেশ কিছু আরো বড় বড় গারল আছে, সেগুলোর দাম আমি জানাবো আপনাদেরকে। তো এগুলো কি চাচ্ছেন নাকি? তো বেশ দেখেন যে এগুলো মোটামুটি একটু তুলনামূলক ছোট সাইজের, হয়তো এগুলো হয়তো 18 কেজি 20 কেজি করে মাংস হবে দেখি। তো চাচা এই যে কত দাম চাইতেছেন এটার? এটা প্রথমটা 35টা কেমন বলে? 25 বলে। কত কেজি মাংস হবে না ধারণা আর কি?
20-22 কেজি হবে না হবে না? তো দর্শক দেখেন মোটামুটি হয়তো 20-22 কেজি করে মাংস হবে এবং উনি বলছেন যে 25 সর্বোচ্চ দাম বলছে। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতি বসে। দেখেন যে ডপলার দেখতেছি আমরা, কিংবা ডলপার বলা হয় এগুলোকে। দেখেন এগুলোর দাম জানাবো। আর বেশ দেখেন এখানে আরো বেশ বড় সাইজের একটি গারল দেখতে পাচ্ছে। তো ভাই এটা তো আপনার বাড়ির নাকি? তো ভাই এটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত না? কিরকম মাংস হবে ভাই আনুমানিক? 30 কেজি। তো দর্শক আমার ধারণা মোটামুটি কেজি 30 মাংস হবে, বেশ বড় সড়ো। তবে এটা দাম চাচ্ছেন কত?
চাচ্ছি 35,000।
35,000 না ভাই কেমন বলতেছে?
ওই 22-23।
তো দর্শক এখানে বলছেন যে 22-23 হাজার বলতেছে এবং অনেক ডিফারেন্স আর কি। চাওয়া দাম হচ্ছে 35,000 এবং বেশ বড়। দেখেন আর অনেক গারল আমদানি হয়েছে। দেখো পাঠি নাকি না পাঠা? খাসি আর কি, খাসি। তো দর্শক দেখেন খাসি গারল আর কি, এবং এগুলো মোটামুটি দেখেন বেশ বড় সড়ো। তো বাসায় কি আরো আছে? কতগুলা?
আরো 15টা আছে।
মাশাল্লাহ 15টা। না একটা ছোটখাটো খামার আছে নাকি? আপনার খামারটা কোথায় ভাই?
Sonatala, Bogura Sonatala.
Bogura Sonatala. তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত গারল নেওয়ার জন্য যোগাযোগ করতে পারে। যে দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01733149000।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন এবং আরো এখানে অনেক গারল দেখতে পাচ্ছি। দেখেন এগুলো বেচা কেনা চলতেছে। যে দেখেন এই যে
যা দিচ্ছেন
দেখেন টাকা টোকা গোনাগুনি চলতেছে আর কি। এই যে দেখেন তো। তো আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
তো বেশ দেখেন তো চাচাটা কিনছেন তাই না?
জি।
এটা কি গারল?
12।
তো দর্শকদের গারল কয় দাঁত এটা?
23,500।
23,500 টাকা দিয়ে কিনছে। তো বেশ দেখেন যে আমাদের চাচা এটা কিনছে 23,500 টাকা। বেশ বড় সড়ো নাকি? মোটামুটি কি 20 থেকে 25 কেজির মতো মাংস হবে হয়তো, বেশ বড় সড়ো। তো চাচা কয়টা কিনছেন আজকে?
আচ্ছা 4টা।
মাশাল্লাহ। এটা কি কুরবানির জন্য? তো চাচা আপনার বাসা কোথায়?
মাঝিহাট ইউনিয়ন।
মাঝি অট্ট ইউনিয়ন। তো দর্শক আমার চাচার বাসা হচ্ছে মাঝি অট্ট ইউনিয়ন এবং আমার চাচা মানে গারল নিয়ে এসে আর কি কুরবানির জন্য, বেশ কিছু বড় বড় গারল। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে আর অনেক গারল দেখতে পাচ্ছি আর কি, বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা আসছে এগুলো কেনার জন্য। তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
দাম 30,000 ভাই।
30,000 না? তো দর্শক দেখেন এগুলো বেশ বড় বড় গারল আর কি, 30,000 টাকা দাম চাইতেছে। তবে কত বলে ভাই?
26,000 কয় ভাই।
সর্বোচ্চ 26 বলছে, 25-26 বলে। তো কত বলে দিচ্ছেন?
8,000 টাকা।
28,000। তো দর্শক দেখেন ভাই বলছে শেষ পর্যন্ত 28,000 হলে এটা আর কি বিক্রি হবে। মোটামুটি বেশ বড় বড় গারল আছে। আর দর্শক এবার যে আমরা গারল এবং ভেড়ার দামও জানাবো তথ্যজাল টিভি। তো দর্শক দেখেন যে আমাদের শহীদ ভাই আর কি খুব টাকা গোনাগুনি করতেছে। তো দেখে এগুলো কত দিয়ে নিল আর কি, কত কত নিচ্ছে ভাই এটা?
এবার এবার সাংবাদিক দিয়ে
তো বেশ দেখেন যে আমাদের ভাই আর একটা গারল নেছে, একটা বিক্রি করলো। তো ভাই এর সঙ্গে একটা মানে ছোট না, এর চেয়ে ছোট ছিল, কত বিক্রি করলেন ওটা?
ওটা বিক্রি করছে 9,000।
9,000 টাকা। আরে এটা কি দাঁত হয়েছে?
এটা গাব আছে।
গাব আছে। আচ্ছা, তো দর্শক এটা প্রেগনেন্ট অবশ্য। তো এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম তো 18,000।
18,000 না কত বলে?
18,000 দাম বলেছে, আগে ওই 12-13 হাজার এলে।
12-13 বলে। এটা কি হয়?
এটা আমার ছেলে
তো দর্শক ছেলে অবশ্য আমাদের ভাইয়ের, তো 12-13 হাজার বলে না, প্রেগনেন্ট আছে। কি নাম তোমার?
ওয়ালিদ।
ওয়ালিদ, খালিদ বিন ওয়ালিদ নাকি? ওয়ালিদ। তো দর্শক দেখেন যে আমার বাইরে বসে এটা প্রেগনেন্ট আছে। তো বাইরে কি আরো আছে নাকি বাড়িতে?
না, বাইরে দাম নাই।
আচ্ছা তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন আমরা মেইনলি যেহেতু কুরবানির আগে, আমরা কুরবানির আগে একটু বড় বড় গারল ভেড়া দেখানোর চেষ্টা করতেছি। আর দেখেন এগুলো বাজার রাখছে, তো বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা কিনছে আর কি, কিনে কিনে বাজার রাখছে, ব্যাপারীরা কিনছে না।
ব্যাপারী
এগুলো মোটামুটি কি 5-6 হাজার করে নাকি?
না, 9,000 আছে।
9,000 আছে ভেড়াই 9,000 টাকা। ও বাবা রে, তো দাম একটু বেশি নাকি?
হ্যাঁ বেশি।
হ্যাঁ, তাহলে ভেড়া 9,000 টাকা আমি তো এটাকে দেখে নাই কখনো। তো ভেড়া ওটা তো গারল নেই, ভেড়াও নাই 30,000-এ।
9,000, 30,000 আছে, 32,000
তো দর্শক দেখেন বলছে 30,000 নাকি ভেড়াও আছে, যাই হোক আমি কখনো দেখে নাই। তবে না, ওগুলো তো গারল আছে, গারল 30-32 কিলো বেচা কেনা হচ্ছে।
32,000 বেশি গেল।
তো দর্শক দেখেন অনেক ভাই, এ বাবা রে দুষ্টামি করতেছে কেন? তো দর্শক দেখেন এখানে, তো দর্শক দেখেন গারল ভেড়া সেগুলো আমরা দাম জানাবো। দেখেন লাইট জ্বলে আছে। তো বেশ দেখেন যে এখানে একটা গারল দেখতে পাচ্ছি, বেশ সুন্দর, অনেক সুন্দর চকচকা গালা। তো ভাই এটা মানে বাড়ির না ব্যবসা?
না ভাই, আমার বাসা
বাসার না। তো বেশ দেখেন যে চুল কাটাতেছিলেন মনে হচ্ছে নাকি? এটা ওজন করা হয়েছিল কখনো? আন্দাজ কত মণ মাংস হতে পারে, কত কেজি?
30 কেজি। 37 কেজি।
37 কেজি কি মাংস? তো বেশ এখানে বলছেন যে 37 কেজি মাংস হইতে পারে। তবে যাই হোক, এটা যে মানে চুল ছোটকে দেওয়ার পরে ছোট মনে হচ্ছে, কিন্তু বেশ বড় সাইজের। এটা কয় দাঁত? 4 দাঁত। আচ্ছা, তো দাম চাচ্ছেন কত? 37,000 না কিরকম বলে? তো দর্শক এখানে বলছেন মোটামুটি 30,000 পর্যন্ত বলছে, একেবারে মানে এটা ওল কেটে দেওয়া হয়েছিল চুলগুলা। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন যেখানে ডপলার দেখতে পাচ্ছি আর কি, এগুলা মোটামুটি বেশ বড় বড়, এগুলো অনেকে বলা হয় আফ্রিকান জাত ডপলার। দেখেন এগুলো গারল ভেলা ডপলার বিভিন্ন ধরনের আছে। ভাই এটা কি আপনার বাড়ির ছিল নাকি?
জি
তো বেশ দেখা যাচ্ছে বাইরের বাড়ির অবশ্যই গারল, এটা কি ছেলে নাকি?
জি,
তো বেশ দেখেন এই যে এটা শিংটা দেখেন অনেক আকর্ষণীয়, দেখতে অনেক আকর্ষণীয় মনে হচ্ছে। তবে এটা কয় দাঁত?
4 দাঁত। হ্যাঁ,
4 দাঁত। হ হ আচ্ছা। তো এটা কিরকম ওজন মাংস হতে পারে ভাই?
এটা 42 কেজি ওজন।
Total live weight. তো দর্শক দেখেন লাইভ ওয়েট 42 কেজি, মোটামুটি কি 25 প্লাস মাংস হবে।
তা আমি বলতে পারবো না।
তো যাই হোক ওজন করা হয়েছে 42 কেজি। তবে এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 25,000 টাকা
25,000 না? কেমন বলে ভাই, কেমন বলতেছে?
বেচা দাম
ও মানে বলতেছে কেমন লোকজন?
25 বলতেছে।
ও 25 বলতেছে। তো দর্শক দেখেন মোটামুটি বেশ বড় সাইজের ভাই, অবশ্য মানে পশমগুলো কেটে দিয়ে একটু ছোট করে নিয়ে এসছে, তারও পশম সহ তো মানে আরো বড় লাগতো দেখতে। তো বেশ ভাই বলছে 25,000 দাম অলরেডি বলছে আর কি, বেশ বড় সড়ো সাইজের। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন আর এই হাটে আরো প্রচুর পরিমাণ ভেড়ার আমদানি হচ্ছে, ভেড়া 5,000 6,000 7,000 8,000 বিভিন্ন দামে বিক্রি হচ্ছে দেখেন। এবং আমার দেখা মতে বগুড়া ধাপেরহাটে সবচেয়ে বেশি ভেড়ার আমদানি হয়, আর ধাপেরহাটে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো বেশ দেখেন যে মোটামুটি বেশ বড় আর কি ভেড়া। তো ভাই এটা কয় দাঁত হচ্ছে ভাই? 2 দাঁত না? এটা কত কেজি মাংস হতে পারে আনুমানিক?
ওই 12-13 কেজি।
12-13 কেজি। দাম চাচ্ছেন কত? তো দর্শক ভাই বলছে এটা চাওয়া দাম 15,000 টাকা। তো ভাই কেমন বলে?
ও 10-11।
10-11 বলতেছে। তো দর্শক বলছেন যে 10-11 হাজার বলতেছে আর কি ভেড়া, বেশ বড় সাইজের ভেড়া। দর্শক দেখেন এখানে অনেক ভেড়া আসছে, সেগুলো আমরা দাম জানাবো। দেখেন এ হাটে ভেড়া ছাগল মানে অভাব নেই আর কি। ওই পাশে আমরা ছাগল পট্টি পাটা আছে, ওগুলো দেখাবো। দেখেন এই পাশে বড় বড় ভেড়া আছে, দেখেন 12,000 14,000 দাম চাইতেছে। দেখেন এই যে বাচ্চা সহ ভেড়া আছে এবং ভাইদের খামার আছে। তো ভাই আজকে কতগুলো ভেড়া নিয়ে এসছেন আপনারা?
14টা।
14টা, অনেকগুলো ভেড়া নিয়ে এসছে। ভাই কি কুরবানির জন্য আছে, বেচা কেনারও আছে নাকি ভাই?
কুরবানিরও আছে, বেচা কিনারও।
ওই যে ছোটগুলো কি দাঁত হয়েছে নাকি? ওই যে
হ্যাঁ, হলো দাম হচ্ছে 7,000, 6,500, 8,000।
এগুলো কি পালার জন্য? তো বেশ দেখেন ভাই বলছে কুরবানিও হবে।
কুরবানি হচ্ছে পালারও।
আচ্ছা, তবে দাম কি আজকে একটু বেশি নাকি?
ওই দোলা কুরবানি এলো। হ্যাঁ, দাম বেশি। দাম বেশি
তো তুলনামূলক মানে গাড়ল পট্টি, তো দর্শক দেখেন তুলনামূলক গাড়ল পট্টি আজকে দাম গত হাটের চেয়ে বেশি না?
তুলনামূলক গত হাটের চেয়ে আজকে বেশি।
এই একেবারে সামনেই চলে আসছে।
ঈদ যেহেতু নিকটবর্তী, সবার চাহিদা বৃদ্ধি পেয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি কিনতে আসছেন চাচা?
আমি ভেড়া কিনতে আসছি, এই তো একটু দাম বেশির জন্য হচ্ছে দেখতেছি।
কিন্তু কি কি অবস্থা চলতেছে? আচ্ছা ইনশাল্লাহ হয়ে যাবে দেখেন। তো বেশ দেখেন যে আচ্ছা না ঠিক আছে, ভেড়া কোরবানি দেবে, এটা তো শখ।
শখ স্বল্প লেগে শখ যে একটা ভেড়ার গোস্ত একটু খাসি একটা আছে, যে খাসির পরে ভেড়া দেখাচ্ছে যে স্বল্প লেগে একটু শখ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ দেখেন হয়ে যাবে। কই থেকে আসছেন?
দুপসা থানায়, কিন্তু কোলগ্রাম গ্রামের বাড়ি হচ্ছে চামড়ার কোলগ্রাম।
আচ্ছা আচ্ছা, তো ও তো ঠিক আছে স্যার, ধন্যবাদ। তো দর্শক দেখেন যে এখানে ভাই যে এটার দাম কত চাচ্ছেন ভাই প্রথমটা?
এটার দাম 13,000।
13,000, মানে আসলেই দাম বেশি মনে হচ্ছে। এগুলো কি 10 ভাঙে ভাই বেচা কেনা হয়?
10 ভেঙ্গা হবে।
মানে আজকে হবে না নাকি এই অবস্থা? তো দর্শক দেখেন আসলে এত ভেড়ার দাম আমি কখনো দেখি নাই। তো আজকে যাই হোক একটু দাম বেশি তুলনামূলকভাবে, ব্যবসায় বাইরে আসছে, এগুলো বেচা কেনা চলতেছে। আর আমদানি প্রচুর পরিমাণে দেখেন ক্রেতারাও আসছে, বেচা কেনা চলতেছে আর কি। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে।
বড়গুলা দেখেন।
এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। দর্শক এই হাটে প্রচুর পরিমাণে গারল ভেড়ার আমদানি হয় আর কি। তবে কি দাম কেমন বলতেছেন?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো না? তবে দাম বলতেছে আর কি এগুলো। তো চাচা কি কোনটার দাম বললো? দাম বলতেছে মনে হচ্ছে। ওটা কত বললেন ভাই? 4,000। তো দর্শক ওটা কি পাঠি পাঠি নাকি না পাঠা?
এটা ভেড়া ভেড়া
ভেড়া পাঠি আছে। তো বেশ এখানে বলছে ৪,০০০ টাকা দাম বললো আর কি। যাই হোক, এগুলো দরদাম চলতেছে এবং অনেক বড় বড় ভেড়া আজকে অবশ্যই আছে হাটে। দেখেন দর্শক, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। না গারল দেখাইছি, গারল দেখাইছি।
সবার বড় এটি একটা।
তো দর্শক চাচার কাছে বেশ বড় সাইজের ভেড়া দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো। তো চাচা এগুলো কি বাড়ির ব্যবসা না? তো এটার দাম কত চাচ্ছেন চাচা? ২২,০০০ টাকা ভেড়া। তো দর্শক ২২,০০০ টাকা ভেড়ার দাম চাইতেছে, বুঝতে পারতেছেন কত বড় ভেড়া। আপনাদেরকে আমি একটু দেখাই, বেশ বড় সড়ো এবং আজকের দামটা একটু বেশি আর কি তুলনামূলকভাবে। আর দেখা যায় যে ডপলার দেখতে পাচ্ছি আমরা, এই যে আপনাদেরকে একটু দেখাবো বলে দেখানো হচ্ছে না। যে দেখেন এটা অবশ্য পুরুষ ডপলার, দেখেন তার পুরুষত্ব প্রমাণ দিচ্ছে, ঝোলাঝুলি করতেছে আর কি। এই তো ভাই এটার দাম কত চাচ্ছেন?
কোনটা? এটার দাম ভাই ৩৯,০০০।
ছেলে মানুষ ৩৯,০০০ না? কেমন বলে ভাই, কেমন বলতেছে
হ্যাঁ, এখনো দামদার বলে নাই।
দাম দর? এটা ডপলার বলা হয়।
হ্যাঁ, ডলার
তো বেশ দেখেন এগুলো দেখেন কিছুটা দুম্ব দুম্ব একটা ভাব আছে আর কি। তো দেখেন যে এটা ছেলের বলতেছে ৩৯,০০০ চাওয়া দাম আর কি। তো ভাইয়েরা কই থেকে আসছেন ভাই?
ঠিক আছে।
চান্দাইকোনা থেকে আসছেন না? তো বেশ দেখা যাচ্ছে ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে আসছে ব্যবসায়ীরা। বেশ দেখেন যে আমাদের এক প্রবাসী ভাই আর কি, প্রবাসী ছিল। কতদিন আগে দেশে আসছেন ভাই?
এই 15 দিন আগে
মাত্র ১৫ দিন আগে না? আসে কি ধাপের দেখতে আসছেন নাকি ঈদ করতে আসছেন নাকি?
খাবার দেখ ঈদ করতে আসছি মালয়েশিয়া।
কোন দেশে ছিলেন? তো বেশ দেখেন যে আমাদের অনেক প্রবাসী ভাইকে ভাই আমাকে বললো যে ভাই দেখেন আপনার ভিডিও আমি দেখেছি বহুদিন বাইরে থেকে, আর অবশ্য শত শত প্রবাসী আমাকে ফোন দেয় যে ভাই দেখি এই যে আমাদের প্রবাসী ভাই দেশের প্রাণ বলতে পারেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।